আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ডোনাল্ড ট্রাম্প, রাশিয়া থেকে ইউরেনিয়াম কেন তার বেলা? ভারত প্রশ্ন করতেই বুড়ো খোকা, ট্রাম্প বললেন। আমেরিকার দ্বিচারিতার সামনে এসেছে, মুখোশ খুলে গিয়েছে ওয়াশিংটনের। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, রাশিয়ার আগ্রাসনে ইউক্রেনে কতজন মরল তা নিয়ে না ভেবে মস্কোর কাছ থেকে তেল কিনছে ভারত। তখন আমেরিকায় রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম ও সার আমদানি করছে। এই নিয়ে ওয়াশিংটনের মুখোশ ভারত খুলে দেওয়ার পরেই প্রশ্নের মুখে পড়লেন ট্রাম্প। আর সেই প্রশ্নে ট্রাম্পের জবাবেও হতবাক সবাই। মার্কিন প্রেসিডেন্ট বলছেন তিনি নাকি এসবের কিছুই জানেন না। 2028 সালে লস অ্যাঞ্জেলেসে অলিম্পিক্সের আয়োজন নিয়ে সাংবাদিক সম্মেলন করছিলেন ট্রাম্প। সেই সময় তাকে প্রশ্ন করা হয়, ভারত বলছে আমেরিকা রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম সার আমদানি করছে, আপনি কি বলবেন? প্রশ্ন শুনে ট্রাম্প বলে ফেললেন, আমি এ নিয়ে কিছুই জানি না, আমাকে দেখতে হবে। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় আমেরিকায় ভারতীয় পণ্যের শুল্ক বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য, ভারত যে রাশিয়ার থেকে শুধুমাত্র প্রচুর পরিমাণে তেল কিনছে তা নয়, এই তেল তারা খোলা বাজারে বিক্রি করে বিরাট মুনাফাও লাভ করছে। রাশিয়ার আগ্রাসনে ইউক্রেনে কত মানুষ মরল তাতে তাদের কিছু এসে যায় না। রাশিয়ার সঙ্গে যেসব দেশ বাণিজ্য অব্যাহত রেখেছে, আমেরিকায় সেসব দেশের পণ্যের শুল্ক আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে ট্রাম্পকে কড়া জবাব দিয়েছে ভারত। নয়াদিল্লির বক্তব্য, আমেরিকা যারা নিজে এত বেশি উদ্বিগ্ন, তারা নিজেরাই রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এবং সার কিনছে। এই যুদ্ধের সময়ও সেই আমদানি বন্ধ হয়নি। জানা গিয়েছে, শুধুমাত্র 2024 সালে রাশিয়ার কাছ থেকে 1.27 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সার কিনেছে আমেরিকা। ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম কিনেছে 624 মিলিয়ন ডলারের। ভারত প্রশ্ন তুলতেই এবার ট্রাম্প বলেছেন তিনি বিষয়টি নাকি জানেনই না। দেশের রাষ্ট্রপ্রধানের কাছেই খবর নেই তার দেশ রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম কিনছে কিনা। অস্বস্তি এড়াতেই ট্রাম্প কথা বললেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে ইতিমধ্যেই।